শাপলা ফুলের বৃষ্টি হলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো দেখো শক্ত দিয়ে কি করে শাপলাগুলোকে কেটে দেখো কি করে অসহায়ের মতো নিচে রেখে দিচ্ছে। দেখো দেখো এবার পাতাগুলোকে সব এড়িয়ে এড়িয়ে নিচ্ছে, পাতাগুলো বৃষ্টি হয়ে গেল, পাতাগুলোকে নিচে ঠাস করে ফেলে দিল আর ওরা পরে আহত হয়ে গেল। দেখো অনেক রকমের ডাল নিয়েছে আর ডালগুলোকে শীতের মধ্যে পানি দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রাখলো আর ওদের ঠান্ডা লেগে ফুলে ফেপে উঠলো। দেখো এখানে কি কি রয়েছে, মসুর ডাল, টুক ডাউল আর পোলার চাউল নিয়েছে। দেখো এই কথা কত কত ফুলে উঠেছে। দেখো এখন একটি শীত পাতারের পারে দেখো ওদেরকে নিয়ে পিষে পিষে দিচ্ছে আর কিন্তু ওরা আধা ভাঙা হয়ে গেছে। শোনো শোনো, ফুল কিন্তু বাটি নাই, একটু কিন্তু আস্তে আস্তে আছে। রসুন আর শুকনো মরিচকে দেখো অল্প অল্প করে বেঁধে নিয়েছে। আর এটা কি কাটছে জানো তো তোমরা? এটা হলো চিকেন। এই দেখো চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে ফেলে দিল। এটা চিকেনের বৃষ্টি হয়ে গেল। ডালগুলোকে চিকেনগুলো তো ফেললোই, আবার দেখো পেঁয়াজগুলোকেও উপর থেকে ছেড়ে ছেড়ে দিচ্ছে। আবার দেখো এখন কি দেয়, দেখো অনেকগুলো ঝাল কুচি দিচ্ছে আর ধনিয়া পাতা কুচি দিচ্ছে। পাতাগুলোকে এখন পানির মধ্যে দেখো চুবিয়ে চুবিয়ে গোসল করে নিচ্ছে। আর ওরা কিন্তু পরিষ্কার হয়ে গেল। শাপলা ফুলের পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নিল আর দেখো ওপর থেকে ফেলে ঢং করে নিল। এখন দেখো এক চামচ এরা বাটা দিয়ে দিচ্ছে, এক চামচ রসুন বাটাও দিচ্ছে আর এক চামচ আদা বাটাও দিচ্ছে, আস্তে আস্তে জিরাও দিচ্ছে। এগুলোর মধ্যে এক চামচ কিন্তু দেখো গোলমরিচগুলা বিলাক পেপার বিলাক পেপার এগুলো দিয়ে দিবে। আর জানো বন্ধুরা, দেখো আজকে কিন্তু ঝাল দিইনি। এগুলো কি দিলে? লবণ দিলে? না না না, চিনি দিচ্ছে। না না, লবণ। ওর বাবা সেই লবণ দুইটাই দিয়েছে। আর দেখো দেখো ভাবছিলাম আজকে ঝাল দিবে না, কিন্তু ঝালও দিচ্ছে। ঝাল ছাড়া চলবেই না। ও ঝাল দিয়ে এখন মাখামাখি করে নিচ্ছে। দেখো কিভাবে মাখামাখি করে। তোমরা কিন্তু একটু চিনি দিবে, তাহলে কিন্তু একটু তেতা লাগবে। আর দেখো একটি এখন একটি কড়াইতে অনেকগুলো তেল গরম করে নিল আর শাপলা ফুল মাখাগুলোকে তেলের মধ্যে বলবল করে ছেড়ে দিল। দেখো ওরা কিন্তু বাবস বাবস হয়ে গেল কিন্তু, একটু ফেনা ফেনার মতো হয়ে গেল। আর দেখো ছিঁড়া ছিঁড়া ভাঙা ভাঙা, একটু চামচ দিয়ে উল্টে পাল্টে নিচ্ছে, ভাঙা ভাঙা একটু চামচ হয়ে গেল। শাপলা ফুলের পেঁয়াজগুলোকে সব ভেজে নিল। আর কচ্ছপ কিন্তু কোনোই কাজ করলো না, ভাবছিল আর খেয়ে খেয়ে ফেললো। কচ্ছপটা অনেক দুষ্টু, সে শুধু ভিডিও করে যাবে, কোনো কাজ করবে না, ফাঁকিবাজি করবেই। দেখো দেখো কত সুন্দর হয়ে গেল শাপলা ফুলের পেঁয়াজ বড়া। আর দেখো দেখো এরকম কি করে চোখেও খেয়ে ফেললো।